হ্যালো বন্ধুরা, ইনফিনিটি ম্যাথ ক্লাসে তোমাদের আজকে স্বাগত। আহ, প্রিয় ছাত্রছাত্রীরা, আহ, তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠেছো নতুন আর কি, আহ, তাদের জন্য প্রথম আজকে আহ, আমি একটা ক্লাস করিয়েছি সেট নিয়ে, প্রথম একটা ক্লাস লেকচার দিয়েছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে তোমাদের দেখাবো, সেটা হচ্ছে complex number, জটিল সংখ্যা। এখন দেখো, তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম হয়ে গিয়েছে, আহ, তো আহ, তোমাদের কিন্তু অঙ্ক কিন্তু ডিটেলসেই করতে হবে, কারণ অঙ্কের কিন্তু কনসেপ্টটা আগে ক্লিয়ার করতে হবে। সমস্ত কিছু মানে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস আছে, সেগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে। না হলে রেডিমেড কিছু করে আমি এক্সারসাইজ শুরু করে দিলাম, হ্যাঁ, তাহলে তো সিলেবাস তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু আগে অঙ্কটাকে ভালো করে বুঝতে হবে, যাতে তোমরা বিভিন্ন টাইপের বোর্ডের এমসিকিউর কোশ্চেন হোক, পরবর্তীকালে জয়েন্ট এন্ট্রান্স যারা দেবে তাদের জন্য জিনিসটা যাতে পরিষ্কার হয়। কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু কিছুই হবে না। হ্যাঁ, তাহলে আমি সেই একদম complex number, একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস থেকে জিনিসটা পুরো বোঝাবো ডিটেলসে। তোমরা খাতা পেন নিয়ে রেডি হও। আর উম, আমি তোমাদের বিএন স্যার, তাহলে চলে এসো আমার সাথে, সমস্ত ধরনের প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। দেখো, complex number, তাহলে প্রথমে আজকে আমরা জানবো যে এই জিনিসটা কি, কমপ্লেক্স নাম্বারটা কি জিনিস, খায় না মাখে, কি জিনিস complex number. দেখো, এটা যেহেতু নাম্বার, আমরা ছোটবেলা থেকে যে নাম্বার পড়ে এসেছি সব কিন্তু বাস্তব সংখ্যা। হুম, সমস্ত বাস্তব সংখ্যা সম্বন্ধে আমরা পড়েছি, কিন্তু আজ ক্লাস ইলেভেন এই জায়গায় এসে আমরা আজকের একটা নতুন সংখ্যা নিয়ে পড়বো, সেটা হচ্ছে complex number বা জটিল সংখ্যা। এখন এই জটিল সংখ্যাটা কি জিনিস সেইটা একটু বুঝে নিই। দেখো, বাস্তব সংখ্যাতে আমরা করেছি কি, যখনই কোনো সমস্যার সমাধান করেছি, ধরো আমি বললাম এক্স প্লাস ওয়ান সমান শূন্য, তো এখান থেকে আমরা এক্স এর যে মান বার করেছি সেটা হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে একটা সমাধান, এই সমীকরণটা সমাধান। এইবারে ধরো আমি আর একটা সমীকরণ লিখলাম যে এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান শূন্য, তাহলে এর সমাধান কি হবে বলতো? এর সমাধান কিন্তু এক্স স্কোয়ার সমান ফোর হলো, বা এক্স সমান প্লাস মাইনাস টু, মানে প্লাস টু মাইনাস টু, স্কোয়ারটা ওদিকে গেলে রুট হয়ে যাচ্ছে, তাহলে প্লাস টু মাইনাস টু। তাহলে এখন এইখানে যে সমাধানগুলো আমরা পাচ্ছি এগুলো কিন্তু সব কিন্তু বাস্তব সংখ্যার সমাধান, ঠিক আছে? তাহলে আমি আর একটা সমীকরণ লিখছি, ধরো দেখো তো এটা পারো কিনা, এক্স স্কোয়ার প্লাস ফোর সমান শূন্য, তাহলে এর সমাধান কি হবে? এর সমাধানটা কি হবে? তাহলে যথারীতি আমরা x square equal to minus four লিখলাম, বা x equal to plus minus root under minus four. তাহলে রুট আন্ডার যে মাইনাস ফোর লিখলাম, রুটের ভিতরে তো পজিটিভ সংখ্যা থাকলে আমরা লিখতে পারি, কিন্তু রুটের ভিতরে যদি নেগেটিভ সংখ্যা এসে যায় তাহলে সেটা কি কোনো মানে তার কি কোনো অপারেশন আমরা করতে পারবো?
বা কোনো এমন বাস্তব সংখ্যা আছে যাকে বর্গ করলে ঋণাত্মক সংখ্যা হয়? বাস্তব সংখ্যাকে তো আমরা জানি যে কোনো বাস্তব সংখ্যাকে তোমরা যদি বর্গ করো তাহলে সবসময় ধনাত্মক সংখ্যাই আসবে। হ্যাঁ, সে যে কোনো সংখ্যা হোক, আমি মাইনাস দুইকে যদি বর্গ করি তাহলে চার পাবো, দুইকেও যদি বর্গ করি তাহলেও চার পাবো। তাহলে সেই জন্য এক্স স্কোয়ারে দুটো সমাধান হচ্ছে, একটা প্লাস টু একটা মাইনাস টু। বা যে কোনো বাস্তব সংখ্যাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ধনাত্মক সংখ্যা আসে। তাহলে এর এমন কোনো বাস্তব সংখ্যা আছে কি যাকে স্কোয়ার করলে ঋণাত্মক সংখ্যা হয়? নেই, কিন্তু পৃথিবীতে এরকম কোনো সংখ্যা নেই। আর এখান থেকেই আমাদের জটিল সংখ্যার ধারণাটার উৎপত্তি হয়েছে, হ্যাঁ, অবিজ্ঞানী অয়লার। তাহলে এই জটিল সংখ্যাটা এখন তাহলে এটাকে আমাদের সমাধান করার জন্য আমাদের কি করতে হবে? দেখো তোমরা দ্বিঘাত সমীকরণে ক্লাস টেনেতে পড়েছো একটা জায়গায় যেখানে নিরূপকটা, নিরূপকটাকে আমরা কি দিয়ে লিখতাম? ডি, মানে B square minus four AC. এইখান থেকে আমরা কিন্তু বীজের বিভিন্ন বীজগুলো কিরকম হবে সেইগুলো আমরা ধারণা করতে পারতাম, যে ডি যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে একরকম বীজটা হচ্ছে কি হয়, রিয়াল অ্যান্ড ডিস্টিংক্ট হয়, মানে বাস্তব আর অসমান হয়, এরকম একটা পাই। ডি যদি সমান শূন্য হয় তাহলে বীজগুলো সমান হয়ে যায়। আর লাস্টে একটা পড়েছিলাম যে ডি যদি লেস দেন শূন্য হয়, এইখানে আমরা পড়েছিলাম যে বীজগুলো কাল্পনিক হয়। এই যে বীজগুলি কাল্পনিক, বীজগুলি কাল্পনিক সংখ্যা, কাল্পনিক যাকে ইংরেজিতে বলা হয় ইমেজিনারি নাম্বার, ইমেজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা, বা এটাকে আর একটা কথায় আমরা বলতে পারি অবাস্তব, অবাস্তব মানে বাস্তব নয় আর কি, অবাস্তব একটা সংখ্যা। তাহলে এই ধারণা থেকে আজকের এইখান থেকেই আমরা শুরু করব যে এই জায়গাটা কি বলতে চাইছে। তাহলে এইখানে দেখো মাইনাস যে ফোর আমি লিখেছি, তাহলে এখান এইটাকে আমরা দুটো পার্টে কিন্তু ভেঙে নিতে পারি। কিরম ভেঙে নিতে পারি? তাহলে এক্স সমান আমি লিখতে পারি দেখো মাইনাস ওয়ান একটা ইন্টু ফোর একটা, যথারীতি প্লাস মাইনাস রইল। তাহলে প্লাস মাইনাস, এইবারে আমি রুট মাইনাস ওয়ানটাকে সেপারেট করে দিলাম আর রুট ফোরটাকে সেপারেট করে দিলাম। তাহলে এখানে কি আসছে দেখে নাও, এই যে রুট মাইনাস ওয়ান এর ব্যাপারটাই হচ্ছে, তাহলে প্লাস ফোর মানে কিন্তু এখানে এই টু এসে গেল, মানে প্লাস মাইনাস টু। তাহলে এই যে সংখ্যাটা আমি এখানে পেলাম রুট ওভার মাইনাস ওয়ান, এই রুট ওভার মাইনাস ওয়ানটা পেলাম, এটাকেই বলা হয় কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা মানে রুটের ভিতরে যখনই কোনো ঋণাত্মক সংখ্যা আসবে তাহলে আমরা সেখান থেকে মাইনাস ওয়ানটাকে আলাদা করে সেই রুট ওভার মাইনাস ওয়ানটাকে সেপারেট করে দেবো, সেটাকেই বলা হচ্ছে কাল্পনিক সংখ্যা বা ইংরাজিতে ইমেজিনারি নাম্বার, ইমেজিনারি ইমেজিনারি নাম্বার এইটাকে লেখা হয়, তাহলে রুট ওভার মাইনাস ওয়ানকে লেখা হয় আই দিয়ে। আই মানে হচ্ছে iota, iota, I for iota, I for imaginary number. তাহলে আই এর মান হয়ে গেল রুট মাইনাস ওয়ান। এখান থেকে আমরা প্রথম আই এর ধারণাটাকে দেখবো, আই এর ধারণাটা শিখবো, আইটা কি জিনিস। তাহলে আই এর বিভিন্ন ধরনের ব্যাপার আছে, সেই জিনিসগুলো আমি একটু বলে দিই তোমাদের। তাহলে দেখো ভালো করে প্যাটার্নটা লক্ষ্য করবে তোমরা। এটা একটা ব্যাপার চলে গেল, তাহলে এই পার্টটাকে আমি মুছে দিলাম, তোমরা পার্টটাকে আবার চাইলে প্লেব্যাক করেও দেখতে পারো, আমি মুছে দিলাম। তাহলে I, I মানে আমরা পেয়ে গেলাম root minus one, I for iota, কাল্পনিক সংখ্যা বা ইমেজিনারি নাম্বার। তাহলে এই আই এর যদি আমি স্কোয়ার করি তাহলে কি পাবো, মাইনাস ওয়ান। I এর যদি কিউব করি তাহলে পাবো I square into I, তাহলে এটা কি হয়ে গেল, I square মানে তো মাইনাস ওয়ান, তার মানে এটা minus I. I to the power four, সেটা তাহলে কি পাচ্ছি, I cube পর্যন্ত আমরা মান জেনে গেছি, তাহলে I cube into I, I cube মানে মাইনাস I, তাহলে মাইনাস I into আর একটা আই, তার মানে I square মানে মাইনাস ওয়ান, তার সাথে মাইনাস মানে প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে এই I to the power four পর্যন্ত আমরা মান পেয়ে গেলাম। হ্যাঁ, তাহলে এই পর্যন্ত মানটা আমাদের মনে রাখতে হবে। এইটাই হচ্ছে আই এর সর্বনিম্ন পাওয়ার, যেখানে আমরা আই এর মানটা ওয়ান করে নিতে পারি। এরপরে আই এর যে পাওয়ারগুলো আসবে, ধরো I to the power five, I to the power six, I to the power seven, এরকম ভাবে যত চলতে থাকবে আবার এই প্রথম থেকে মানগুলো রিপিট হবে। যেমন ধরো আমি একটা দেখিয়ে দিই যে I to the power five কে কি লিখতে পারবো, I to the power four into I, I to the power four এর মান তো ওয়ান পেয়ে গেছি, তার মানে এর মান হয়ে গেল আই। আবার কিন্তু তাহলে এইখান থেকে প্রথম থেকে মানটা রিপিট হচ্ছে, তাহলে যখনই চারের বেশি পাওয়ার এসে যাচ্ছে তাহলে আই এর কিন্তু মানগুলো আবার সেই প্রথম থেকে রিপিট হয়ে যাচ্ছে। তাহলে আই এর যত সর্বোচ্চ পাওয়ার, যতই পাওয়ার আমাকে দিক, আমি চারের মাল্টিপিলে এটাকে ভাঙবো, মানে চার দিয়ে ভাগ করে জিনিসটাকে এক্সপেন্ড করে নেবো। ধরো কিরকম ব্যাপারটা, তার মানে এখানে আমি একটা জিনিস পেয়ে গেলাম যে I to the power four n plus r, যদি আই এর পাওয়ারটা এরকম হয় তাহলে আমি ভেঙে নেব যে I to the power four whole to the power n into I to the power r। তাহলে I to the power four মানে তো ওয়ান, সুতরাং এন এর পাওয়ার যত বেশিই হোক, চারশো পাঁচশো হাজার যাই দিক, আমার এর মান এক এসে যাবে। আমার দরকার এই মানটা, মানে আর এর ভ্যালুটা। তাহলে দেখো আর এর ভ্যালু যদি জিরো হয় তাহলে এর মান হয়ে যাবে এক, আর এর মান যদি এক হয় তাহলে এটা হয়ে যাবে ওয়ান, আর এর মান যদি টু হয় তাহলে এটা হবে মাইনাস ওয়ান, আর আর এর মান যদি তিন হয় তাহলে এর মান হয়ে যাবে মাইনাস I.
আর আর এর মান যদি চার হয় তাহলে তো হয়ে গেল, মান ওয়ান পেয়ে যাবো আমরা, আবার সেই প্রথম থেকে শুরু হয়ে যাচ্ছে। তাহলে এই হলো পুরো আয়ের মানে একদম জন্মগোষ্ঠী, আয়ের একদম পুরো ব্যাপার। তাহলে তোমাকে ধরো কোনো সময় এরকম একটা মান বার করতে দিল যে I to the পাওয়ার পাঁচশো সাতাত্তর এর মান কত হবে বলো দেখি। তাহলে I to the পাওয়ার পাঁচশো সাতাত্তর, তাহলে যত আয়ের বেশি পাওয়ার দেবে বিগেস্ট পাওয়ার, আমি তাকে চার দিয়ে ভাগ করে নেবো। তাহলে পাঁচশো সাতাত্তরকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে কি পাই দেখো, তাহলে পাঁচশো সাতাত্তরকে যদি চার দিয়ে ভাগ করা যায় তাহলে চার একে চার, সতেরো, চার চারে ষোলো, আবার এক সাত, আবার চার চারে ষোলো, তাহলে এক ভাগশেষ আসছে, তাহলে একশো চুয়াল্লিশ। তাহলে আয়ের মাথায় আমরা লিখতে পারি I to the power four whole to the power একশো চুয়াল্লিশ into I to the power one, এটা লেখা যায়। চার গুণ একশো চুয়াল্লিশ মানে পাঁচশো ছিয়াত্তর প্লাস এক, এক অবশিষ্ট মানে ভাগশেষ, তাহলে এর মান তো এক হয়ে গেল, তার মানে আলটিমেটলি এর মান হয়ে যাচ্ছে আই. তাহলে এইরকম ভাবে আয়ের যত বেশি পাওয়ার থাকবে সেটাকে চারের গুণিতকে করে নেবো, নিয়ে বাকি যেটুকু পড়ে থাকবে সেইটুকু দেখবে এর মধ্যেই চলে আসবে, মানে I cube পর্যন্ত এর মধ্যেই চলে আসবে, সে জায়গায় মানটা বসিয়ে দেবো। তাহলে এই হলো আয়ের ব্যাপার। আমি পরে আরো ডিটেলসে ডেসক্রিপশনে আমি এই আই দিয়ে অনেক অঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে। তাহলে এই পর্যন্ত আজকের হলো যে আই নিয়ে আমরা কি করতে পারি, আয়ের পুরো ব্যাপারটা ডিটেলসটা তোমরা দেখে নাও আর প্লেব্যাক করে দেখে নিতে পারো। এরপরে আমি আর একটা ব্যাপারে আসছি যে কমপ্লেক্স সংখ্যা বা জটিল সংখ্যাকে কি তুলনা করা যায়, এই তুলনার ব্যাপারটা আসছি। দেখো বাস্তব সংখ্যা আর একটা জিনিস, বাস্তব সংখ্যাকে কিন্তু আমরা তুলনা করতে পারি। কিরকম তুলনার কথা বলছি, ধরো দেখো আমার আমি এই আমার এই ছোট্ট সেট দিয়ে আমরা যতটুকু হয় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব একদম ডিটেলসে, তোমরা বুঝে নাও। দেখো বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমরা তুলনা করতে পারি, ধরো বললাম চার গ্রেটার দেন তিন, হতে পারে চার তিনের থেকে তো বড় অবভিয়াসলি। তাহলে বাস্তব সংখ্যার একটা নিয়ম কি, যদি একটা সংখ্যা একটা সংখ্যার থেকে বড় হয় তাহলে তাদেরকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে সেটাও বড় হবে। কিন্তু আমি যদি এখন চারের পাশে আই লাগিয়ে দিই তাহলে কি বলতে পারবো যে ফোর আইটা গ্রেটার দেন থ্রি I? কখনো বলতে পারবো না, কারণ আমাদের তাহলে স্কোয়ারটাকেও তো বড় হতে হবে। তাহলে স্কোয়ারটা করে দেখি, ফোর I square মানে কত হয়, ষোলো I square greater than nine I square, তাহলে এটা তো হয়ে গেল মাইনাস ষোলো গ্রেটার দেন মাইনাস নাইন, তাহলে এটা কি কোনোদিন বড় হচ্ছে? মাইনাস ষোলো গ্রেটার দেন মাইনাস নাইন বড় হবে না, তাহলে এটা তো হচ্ছেই না। ব্যাপারটা বোঝা গেল? তাহলে কমপ্লেক্স নাম্বারে কিন্তু আমরা কোনো তুলনা করতে পারবো না। হ্যাঁ, তাহলে আই দিয়ে এটাই হচ্ছে complex number. তাহলে complex number মানে জটিল সংখ্যা, এমন একটা সংখ্যা যেখানে আই দিয়ে জিনিসটাকে লিখতে হবে। এবার তাহলে একে আমি লিখবো কি করে, তাহলে complex number দেখতে কিরকম? এখন ধরো তোমাদের যদি আমি বাস্তব সংখ্যা বলি বা ন্যাচারাল নাম্বার বলি, স্বাভাবিক সংখ্যা, ইন্টিজার, অখণ্ড সংখ্যা বলি, তাহলে তোমাদের মাথার মধ্যে, ব্রেনের মধ্যে একটা ইমেজ কাজ করছে যে হ্যাঁ এটা বাস্তব সংখ্যা। যদি রেশনাল নাম্বার বলি, হ্যাঁ রেশনাল নাম্বার মানে পি বাই কিউ ফর্ম, একটা মানে ফ্র্যাকশনের ব্যাপার আসছে, ভগ্নাংশের ব্যাপার আসছে, মাথার মধ্যে অটোমেটিক চলে আসছে। হ্যাঁ, বা মূলদ সংখ্যা যদি বা অমূলদ সংখ্যা যদি কথা বলি, তাহলে রুট টু রুট থ্রি, হ্যাঁ মানে মাথার মধ্যে আমার একটা ইমেজ চলে আসছে যে এইরকম দেখতে হয়। হ্যাঁ, কিন্তু complex number বা জটিল সংখ্যা তাহলে দেখতে কিরকম, সেইটা আমাদের মাথার মধ্যে নিয়ে আসতে হবে। এখন সেই জিনিসটাই দেখি যে কিরকম দেখতে জটিল সংখ্যা। দেখো, জটিল সংখ্যাকে সবসময় জেড দিয়ে লেখা হবে, Z equal to X plus I Y, বা অনেক বইয়েতে আছে এ প্লাস I B, মানে সোজা কথা এইরকম টাইপের দেখতে হবে। একটা জটিল সংখ্যা দুটো পার্ট, যেখানে এক্স আর Y, X Y, A B এগুলো সব কিন্তু বাস্তব সংখ্যা, রিয়াল নাম্বার। আর একটা জটিল সংখ্যার দুটো পার্ট হয়, এইটা এইটা একটা পার্ট, এটা হচ্ছে বাস্তব পার্ট, বাস্তব অংশ মানে হচ্ছে রিয়াল পার্ট, আর এই পার্টটা হচ্ছে অবাস্তব অংশ বা ইমেজিনারি পার্ট, ইমেজিনারি পার্ট বা কাল্পনিক অংশ, কাল্পনিক কাল্পনিক অংশ। কিন্তু এক্স আর ওয়াই বাস্তব সংখ্যা, এক্স ওয়াই এ বি এগুলো বাস্তব সংখ্যা হবে, কিন্তু আমি যদি এর পার্টগুলো দেখি তাহলে এইটা হচ্ছে বাস্তব অংশ, এটা হচ্ছে অবাস্তব অংশ, এটা হচ্ছে রিয়াল পার্ট, এটা হচ্ছে ইমাজিনারি পার্ট, আয়ের যে সহগটা সেটা হচ্ছে কাল্পনিক অংশ। বা এদিকে যদি দেখি এ আর বি একই রকম ভাবে, তাহলে তাহলে অন্যান্য সংখ্যা তো আমরা এমনি পড়েছি, তাহলে এর মধ্যে এর একটাই বৈশিষ্ট্য কি কমপ্লেক্স নাম্বারে, যে দুটো পার্ট থাকবে এক্স প্লাস I হবে। তাহলে এইরকম দেখতে যে সমস্ত সংখ্যা সবই কিন্তু বাস্তব সংখ্যা, মানে কিরকম ধরো টু প্লাস থ্রি I বাস্তব সংখ্যা, five minus three I, root five plus I ভগ্নাংশ হতে পারে, one by root five plus three I, তার মানে এই দুটো পার্ট সবসময় থাকবে কার complex number জটিল সংখ্যায়। তাহলে দেখো তো জিরোকে কি লেখা যাবে এইরকম, আমি কি জিরোকে তাহলে বলতে পারবো, জিরোকে কি লিখতে পারবো? হ্যাঁ লিখতে পারবো। দেখো zero plus I into zero, তাহলে জিরোকে আমি এ প্লাস I B বা এক্স প্লাস I Y আকারে লিখতে পারছি, তার মানে জিরো হলো একটা কি জটিল সংখ্যা, জিরো জিরোটাও জটিল সংখ্যা। যদি ওয়ান বলি তাহলে one plus I into zero, তাহলে এটাও জটিল সংখ্যা। যদি দুই দেখি দুইও হবে। যদি আমি বলি রুট টু মানে অমূলদ সংখ্যা, তাহলে root two plus I into zero এটাও হবে। নেগেটিভ নাম্বার যদি নাও তাহলে নেগেটিভ নাম্বারও হবে।
তার মানে সোজা কথা আমরা দেখতে পাচ্ছি দেখো জিরো এক দুই তিন চার বাস্তব সংখ্যা এগুলো, বা স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, সবাইকেই কিন্তু আমি এই এ প্লাস I B আকারে লিখতে পারছি জটিল সংখ্যা। তার মানে সমস্ত এরাই কিন্তু বাস্তব সংখ্যাটা কিন্তু সব জটিল সংখ্যাই হয়ে গেল, কিন্তু সব জটিল সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়। তাহলে এইখান থেকে আমরা আজ পর্যন্ত পড়েছিলাম যে সমস্ত অপারেশন সেটের সব বাস্তব সংখ্যার সাবসেট হিসাবে করেছিলাম। আজকেরই আমরা দেখলাম যে না, রিয়াল নাম্বারের উপরেও একটা সেট আছে, এরও একটা মাদার সেট আছে, তাহলে সেই সেটটাই হয়ে গেল এই কমপ্লেক্স নাম্বারের সেট, সেটাকে সি দিয়ে লেখা হয়। তাহলে আর হচ্ছে সাবসেট অফ সি, আর হচ্ছে একটা সি এর সাবসেট। আমি যদি এটাকে সি নিই তাহলে আর বাস্তব সংখ্যা হচ্ছে সি এর একটা সাবসেট হয়ে গেল, মানে আমরা সমস্ত বাস্তব সংখ্যাকে জটিল সংখ্যা আকারে লিখতে পারছি। তাহলে এইখান থেকে আমাদের একটা ধারণা তৈরি হয়ে গেল কিন্তু বাস্তব সংখ্যা আর জটিল সংখ্যার মধ্যে। তাহলে এইটুখানি আজকের থাক, এর পরের ক্লাসে তোমাদের এই রিলেটেড আরও অনেক কিছু শেখাবো, যেখানে কনজুগেট অফ complex number থাকবে, মডিউলাস অফ complex number থাকবে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা জিনিস একটুখানি বলে দিই, যেটা ভুলে গেলাম, আর একটা জিনিস আমি তোমাকে বলে দিই যে দেখো যদি আমরা এরকম ব্যাপারটাকে দেখি, ধরো আমি বললাম যে root over minus three into root over minus five কি হবে? তাহলে এর দেখো দুটো জিনিস আমি করতে পারি, তাহলে রুটের ভিতরে মাইনাস তিন ইন্টু মাইনাস ফাইভ লেখা যায়, লিখে লিখে দিলাম যে তিন পাঁচ পনেরো, রুট ওভার পনেরো। আচ্ছা, আর একটা তাহলে দেখো, এখন তো আমরা আয়ের ব্যাপার জেনে গেছি যে রুটের ভিতরে ঋণাত্মক সংখ্যা থাকলে কি হয়, তার মানে এটাকে আমরা লিখতে পারি root three into I into এটাকে লিখতে পারি রুট ফাইভ ইন্টু I, কারণ মাইনাস ওয়ানটাকে সেপারেট করলে আই পেয়ে যাই। এখন এদের দুজনকে গুণ করলে আমরা কি পাবো, I I I square R root পনেরো, তার মানে দেখো মাইনাস রুট পনেরো আসছে। তাহলে কোনটা ঠিক, এইটা ঠিক না এইটা ঠিক, কোনটা ঠিক হলো? দেখো আমরা তো complex number নিয়ে কারবার করছি এখানে, জটিল সংখ্যা নিয়ে, তার মানে আমার এইটা ঠিক হবে। এটা তো বাস্তব সংখ্যার ক্ষেত্রে, এটা আমরা এতদিন পড়ে এসেছি, তার মানে এটা ভুল, এইটা ঠিক। তার মানে জটিল সংখ্যাতে কিন্তু দুটো যদি ঋণাত্মক সংখ্যা হয় তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু কোনোদিনই ঘটবে না। মানে আমি বলতে পারবো যে root A into root B, ধরো root A into root B সমান রুট এ বি, এই জিনিসটা কিন্তু জটিল সংখ্যায় হবে না। যদি এ আর বি দুটো ঋণাত্মক সংখ্যা হয় তাহলে এটা হবে না। যদি এ ও বি ঋণাত্মক সংখ্যা হয় ঋণাত্মক হয়, মানে এ বি দুটোই লেস দ্যান যদি জিরো হয় তাহলে কিন্তু জটিল সংখ্যার ক্ষেত্রে এই জিনিসটা কোনোদিনই ঘটবে না। সেটাই এখানে কিন্তু জিনিসটা তোমাদের দেখালাম পুরো ব্যাপারটা। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা এর বিভিন্ন আরও টপিকগুলো পড়বো।